হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shumona বলছি ইউকে থেকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই কেমন আছেন? সবার কি অবস্থা? আমার অবস্থা তো খুব ভালো। দেখতেই পাচ্ছেন বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, আর রোদ উঠলেই আমার মনটা খুব ভালো হয়ে যায়। আর তার সাথে সাথে চলে এলাম আজকে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে। আশা করি ভালো লাগবে, পুরো ব্লগটি দেখবেন। আর কি সুন্দর ফুল ফুটে আছে, তবে এগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার করব। এখন কয়েকদিন যাবৎ রোদ উঠছে, তো রোদ উঠলেই আমাদের গার্ডেনটা একটু ভালোভাবে শুকাবে, কারণ কয়েকদিন অনেক বৃষ্টি হয়েছে। বাইরে কিন্তু ভালোই ঠান্ডা আছে আর ওয়েদারটা খুবই ভালো, সেই জন্য মনটা অনেক ভালো লাগছে। আপনাদের সাথেও শেয়ার করছি। তো এখন সকালবেলা বাচ্চাকে স্কুলে দিয়ে আসলাম, বেবিকে। তো দিয়ে এসে ব্রেকফাস্ট শেষ করে কিচেনে চলে এসেছি, কারণ রান্নাবান্না শেষ করে আবার স্কুলে যেতে হবে আনতে। আর ওয়েদার ভালো থাকলে তো আমার সারাদিন শুধু বাইরেই ঘুরতে ইচ্ছা করে, মনের মধ্যে মনে হয় কেমন জানি লাড্ডু ফুটে এরকম আর কি। তো খুবই ভালো লাগছে। কয়েকদিন ধরেই ইউকের ওয়েদারটা খুব ভালো, খুব গরমও না আবার বৃষ্টিও না, আর ঠান্ডাটা একদম কমে গেছে, তো সেই জন্য তো আরও বেশি ভালো লাগছে। তো এখন চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। আমার গার্ডেনেও অনেক রোদ এবং বাসার রান্নাবান্নাও করতে হবে। তো এখন আমি রান্না করছি আজকে গরুর মাংস। তো গরুর মাংস একদম সলিড হলে ভালো লাগে না, সেজন্য একটু হাড্ডি তেল সব কিছু মিক্সড করেই রান্না করছি। আর বাচ্চারা যেহেতু মাংস ছাড়া আর কিছু খেতে চায় না, তাই দেখা যায় আমার এভরিডে মাংস রান্না করতেই হয়। তো আজকে একটু গরুর মাংস বেশি করেই নিয়েছি যাতে দুই দিন খেতে পারে। তো সেজন্য সব কিছু মশলা দিয়ে মাংসটা ভালোভাবে বসিয়ে দিচ্ছি। তো আমি আবার আলাদা করে মাখিয়ে মাংস খুব কম রান্না করি, এভাবে মাংসটা মশলাটা তেলে দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে করি। আমার কাছে এভাবে করলেই খেতে ভীষণ মজা হয় আর মজা লাগে। তো রান্নাবান্না শেষ করেই চলে যাব স্কুলে। যেহেতু ওয়েদার ভালো সেজন্য আজকে ভাবলাম বাসে করে স্কুলে যাব আর আপনাদের সাথে শেয়ার করব বাস জার্নিটা। তো সেই জন্য বের হয়ে গেলাম বাস স্টেশনে যাওয়ার জন্য। তো ওয়েদার ভালো দেখে একটু আগেই বের হয়ে গেছি। রান্না শেষ করে আর খাওয়া দাওয়া করিনি, ওভাবে সব কিছু রেখে রান্নাবান্না রেখে বের হয়ে গেছি। কারণ হয়তো আগেই বললাম ওয়েদার ভালো থাকলে আমার মন খুব ভালো থাকে আর আমার শুধু বাইরে ঘুরতে ইচ্ছা করে। তো আমাদের আসলে হচ্ছে আমাদের দুটো গাড়ি, তো দেখতেই পাচ্ছেন একটা গাড়ি বাসার সামনে নেই, তার মানে আপনাদের ভাইয়া বাইরে গেছে। তো ও মাঝে মাঝে ওর কোনো কাজ থাকলে, ডাক্তার থাকলে, স্কুল টাইম হয়ে গেলে একাই যায়। আর সেই সময় আবার আমি বেবিকে আনতে হয়, আমার স্কুলে যেতে হয়। তো আজকে হঠাৎ করে ওর একটা কাজ পড়ে গেছে, তো সেজন্য ও গেল, বাইরে চলে গেছে। তো আমি এই জন্য দুপুরে খাওয়া দাওয়া করিনি। এখন আমি আগে বাসে করে গিয়ে বেবিকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপরে খাওয়া দাওয়া করবো দুজন একসাথে। আর সবসময় একসাথে ঘুরতে বা বাইরে যেতে যেতে একটা অভ্যাস হয়ে গেছে, একা যেতে একদমই ভালো লাগে না। কিন্তু আজকে কিচ্ছুই করার নেই, বেবিকে আনার জন্য যেতেই হবে স্কুলে। এখন স্কুল ছুটি হতে আরও প্রায় ঘন্টাখানেক বাকি।
আর এগুলো হচ্ছে যে সবুজ ময়লার বিন বক্সগুলো দেখতে পাচ্ছেন, সেগুলোতে হচ্ছে গার্ডেনের ময়লাগুলো ফেলে। এখন যেহেতু সবাই গার্ডেন ক্লিন করছে সেজন্য ময়লাগুলো ফেলছে। তো এটা হচ্ছে আমার ড্রেস আজকের। তো আমি আজকে একটি পাকিস্তানি মিনা হাসানের ড্রেস পরেছি। বাইরে কিন্তু একটু একটু বাতাস, সেজন্য জ্যাকেটও পরেছি। ভেবেছিলাম জ্যাকেট ছাড়া যাওয়া যাবে, কিন্তু দেখলাম যে না, অনেকটা লং টাইমের পথ, তো বাইরে একটু ঠান্ডা লাগবে জ্যাকেট ছাড়া গেলে। তো জ্যাকেট পরেছি। আর ওয়েদার ভালো থাকলে তো কথাই নেই, জ্যাকেট আর পায়ে কিন্তু স্যান্ডেল পরেছি, খুব একটা শীত লাগছিল না পায়ে, তো সেই জন্য। ওই তো অলরেডি বাস চলে আসছে। বাসের যদি টাইম জানা থাকে তাহলে ইউকেতে বা ইউরোপের যে কোনো জায়গায় বাসে উঠতে আপনার কোনো ঝামেলাই মনে হবে না, আর খুব ভালো লাগবে। এই যে বাসের টিকিট কেটে নিয়েছি। বাসে কিন্তু ওঠার সময় আপনার টিকিট কেটে নিতে হবে, টিকিট ছাড়া বাসে আপনি বাসে উঠতেই পারবেন না। আর একদিন সারাদিন আমি কেটেছি অল ডে টিকিট, মানে সারাদিন ঘোরা যাবে। আমার টিকিটের দাম পড়েছে পাঁচ পাঁচ পাউন্ড আশি পয়সা আর কি you euro ইংল্যান্ডের টাকায় পাউন্ডে। তো এটা দিয়ে আমি কিন্তু বাসে সারাদিন ঘুরতে পারবো, আমার যতবার ইচ্ছা আমি উঠতে পারবো এবং নামতে পারবো। কিন্তু আমার এত সময় নেই উঠা নামার বা ঘোরার, আমি শুধু স্কুলে যাব। আমার কিন্তু চারবার উঠতে হবে বাসে, যেহেতু আমার এখান থেকে টু বাস করে স্কুলে যেতে হয়, মানে বাস চেঞ্জ করতে হয়, তো সেই জন্য আমি এই টিকিটটা চারবার ইউজ করব। তারপরে আর অন্য যাদের দরকার হয় আপনারা কিন্তু এভাবে চললে সারা দিনও ইউজ করতে পারবেন, যত খুশি ততবার ইউজ করতে পারবেন। তো আমার যেহেতু চারবার উঠতে হবে, যদি আমি আলাদাভাবে সিঙ্গেল টিকিট কাটি তাহলে আমার দেখা যাবে এইট পাউন্ড লাগবে, কারণ প্রতিবার বাসে উঠলেই আপনার টু পাউন্ড করে টিকিট কাটতে হবে ওয়ান ওয়ে সিঙ্গেল ওয়েতে। তো আমি দেখা যাবে একবার যাব, দুই বাস চেঞ্জ করে আবার আসবো, তো সেই জন্য আমি ওয়ার্ল্ডে টিকিটটা কেটে নেই যে আমি চারবার হয়ে যাবে যাওয়া আসা, কোনো অসুবিধা হবে না। আর বেবি কিন্তু ছোট, ওর কিন্তু এখনও টিকিট লাগে না বাসে উঠতে, তো সেজন্য এই সিক্স পাউন্ড বলতে গেলে পাঁচ পাউন্ড আশি পয়সা দিয়ে কিন্তু আমি সারাদিন ঘুরতে পারবো। তো ইউকের যে কোনো জায়গা, সব জায়গায় কিন্তু বাসের প্রাইস এক না। আমাদের এই সিটিটা হচ্ছে একটু ছোট, সেজন্য প্রাইসটা বোধহয় হাই, কিন্তু কভেন্ট্রি বা লেস্টারে বাসের প্রাইস আরও অনেক কম। সেখানে সাড়ে চার পাউন্ডে আপনারা হচ্ছে সারাদিন ঘুরতে পারবেন, কিন্তু ই আমাদের এই সিটিতে একটু বেশি, আগে আরও কম ছিল, এখন বাসের প্রাইসটা বেড়ে গেছে। যেহেতু সব প্রাইসই অনেক হাই হয়ে গেছে সেজন্য বাসের প্রাইসটাও একটু বেড়ে গেছে। এই মাসখানেকের ভিতরে এই প্রাইসটা একটু বেড়ে গেছে, আগে ছিল সাড়ে পাঁচ টাকা, এখন হয়েছে পাঁচ টাকা আশি পয়সা। তো আমি কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি, আমার আরেকটা বাস চেঞ্জ করে সেটাতে উঠে এখন প্রায় চলে এসেছি। এটা হচ্ছে আমার পুরোনো বাসার এরিয়া, তো আমরা আগে এই সাইডটাতেই থাকতাম।
এক বছর হলো বাসাটা চেঞ্জ করেছি আমরা। তো আগে এই সাইডটাতে থাকতাম, বেবির স্কুলটা এখান থেকে অনেক কাছে ছিল, তো যাওয়া আসার সুবিধা ছিল, হেঁটেই যাওয়া আসা করা যেত। কিন্তু এখন যেহেতু বাসা দূরে হয়ে গেছে, গাড়ি ছাড়া একদমই আসা যাওয়া করা যায় না। তবে আজকে আমি বাসে এসেছি, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর বাসে উঠতে কিন্তু বেবি খুবই পছন্দ করে। আর এটা আমাদের পুরোনো বাসার এখান থেকে স্কুলটা অনেক কাছে। তো বাসা চেঞ্জ করার কারণে এখন একটু ঝামেলা হয়ে গেছে, একদিনও গাড়ি ছাড়া আসা যাওয়া করা যায় না। আপনাদের ভাইয়া কোথাও গেলে দেখা যায় যে আমাকে বাসে বা ট্যাক্সি করে আসতে হয় ওকে স্কুল থেকে নেয়ার জন্য। তো কাজ তো থাকবেই, সবাই কাজের মধ্যেই থাকে। তো একদম আমি স্কুলের কাছে চলে এসেছি। আর ইউকেতে কিন্তু বাসে ওঠা বা ইউরোপের যে কোনো, ইউরোপ, আমেরিকা, কানাডা যেখানেই বলেন, বাসে ওঠা নামা এটা কিন্তু খুব ইজি ব্যাপার আর খুবই ভালো লাগে। আর যদি সামারের সময় হয় তখন কিন্তু বাস দিয়ে ঘুরতেই ভালো লাগে। তবে বাসের ভাড়াটা একটু বেশি আমার মনে হয়, কারণ এদেশের ইনকাম অনুযায়ী এত টাকা একদিনে যদি প্রত্যেকটা মানুষ ছয় পাউন্ড করে ভাড়া দেয় বা আট পাউন্ড করে বাস ভাড়া দেয়, তাহলে তার জন্য এটা আমি মনে করি একটু বেশি হয়ে যায়। তো বাসের প্রাইসটা আর একটু কম হলে ভালো হতো। তো চলে এসেছি আমি একদম স্কুলের সামনে। এখন এই দোকান থেকে কিছু কিনবো, যেহেতু বেবি স্কুল থেকে বের হয়ে কিছু খেতে চাইবে, বলবে হাংরি খুব, খা স্কুলের ভেতর তো আর তেমন একটা খাওয়া দাওয়া করে না, তো বের হয়েই কান্নাকাটি করবে। আর বের হয়ে দেখা যাবে আমি আবার বাসে উঠে ব্যাক করব, তো তখন এসে দোকানে কেনাকাটা করা যাবে না। সেই জন্য এখন দোকানের ভেতরে যাব এবং ওর জন্য কিছু কিনবো। তো কিনে আমি ওয়েট করছি, ওর জন্য চকলেট বিস্কিট এগুলো কিনেছি। তো এখন আমি এই পার্কের কাছে ওয়েট করছি, ওই স্কুল টাইম হলে, ছুটি হলে ওকে নিয়ে বাসায় যাব। তো স্কুলে এখনও টাইম হয়নি আর স্কুলের গেটও এখনও খোলেনি, আমি একটু আগেই চলে এসেছি। ওই যে বললাম, ওয়েদার ভালো থাকলে আমার মাথা ঠিক থাকে না কখন বের হব ঘুরতে, আর বের হতেই ভালো লাগে বাইরে ঘোরাঘুরি করতে। আর সামার টাইমটা এরকম যে খুবই ভালো লাগে। তো আমাদের বেবি স্কুল করে সারাদিন ঘুরে টায়ার্ড হয়ে গেছে, এখন আমরা মা ছেলে মিলে স্কুলে যাচ্ছি। আর দুজনে আজকের দিনটা খুব ভালো এনজয় করলাম। অবশ্যই আপনাদের কাছেও আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং প্রতিদিন আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে।